সোনা, আমার দম বন্ধ আসে জানো, আমি খুব কষ্ট পাই। প্লিজ আমার সাথে কথা বলো। আজকে ঘুম ভাঙিছে কিভাবে জানো, স্বপ্ন দেখছি একটা, সেই স্বপ্নের মধ্যে আমি উপলব্ধি করতেছি যে আমার দম বন্ধ হয়ে আসতেছে। কোনোভাবে স্বপ্নটা ভাঙছে, ভাঙার পরে নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিল জানো। আমি তো ভাবেছি যে স্বপ্নের মধ্যেই মারা যাব দম বন্ধ হয়ে। প্লিজ খুলে দাও, কথা বলো। তোমার ফেক আইডিতে হলেও আমার সাথে কথা বলো প্লিজ। আমার খুব কষ্ট হচ্ছে, কিছু ভালো লাগে না, যেখানেই যাই সেখানেই ভালো লাগে না, সবার ভিড়ে গেলেও ভালো লাগে না, একা থাকলে তো আরো ভালোই লাগে না। প্লিজ আমার সাথে কথা বলো। ওই পাগলি, ওই পাগল, কথা বলো, কথা বলো প্লিজ। দেখো তুমি যদি আমার সাথে দশ দিন কথা না বলে তাই কি আমাকে শিক্ষা দিতে, কত সুন্দর হইতো ভালোবাসা। আগের কোনো কিছুই একটাও ভুল করতাম না, পা ফালাতেও ভাবতাম একটা একটা করে। প্লিজ, কষ্ট হচ্ছে আমার খুবই, খাইতে পারি না, কারো সাথে কথা বলতে পারি না। প্লিজ, কষ্ট হচ্ছে আমার। তোমার জেদের কাছে আমি কখনো পারিছি বলো? আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিও, আমি দোষী। অন্তত আমার সাথে কথা বলো প্লিজ। আমি সব দোষ স্বীকার করে নিছি।